বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্য জেলার কমলনগর চরকাদিরা মনুষ্য সৃষ্টি বনের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য, অর্থাৎ ভুলুয়া নদীকে এবং বিভিন্ন শাখা খালকে উদ্ধার করার জন্য সুপ্রিম কোর্টের রিটকারী আইনজীবী অ্যাডভোকেট আব্দুস সাত্তার ফলোয়ানের ও কমলনগর ইউএনও সুচিত্ররঞ্জন দাস, মৎস্য কর্মকর্তা তুর্জয় সাহা, পানি উন্নয়ন বোর্ডের আবুল হায়াত শাকিল সহ আজ 17ই সেপ্টেম্বর মঙ্গলবার সকাল থেকে ফজবিহাট ব্রিজ সংলগ্ন ব্রিজ থেকে উত্তর দিকে এবং দক্ষিণ দিকে কয়েক কিলোমিটার এই অবৈধ বেলজাল, পাতি জাল উদ্ধার করা। আপনার ছবিতে দেখতে পাচ্ছেন অসংখ্য জাল দিয়ে তারা এই প্রবাসীরা মাছ ধরে পানি প্রবাহকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমাদের কমলনগর ইউনিট তা উদ্ধার করছে। আপনারা পুরো ভিডিওটি দেখুন।
শুনেন, এই যে দেখেন, এই দেখেন পুরাটা নদীতে এইভাবে জাল দিয়ে রাখছে। এই জালে ময়লা আটকে কোনো যাচ্ছে না, পাতা আটকে পানি লড়তেছে না, এরকম একটা না।
কেটে দেন, কেটে দেন।
দেখি,
এই ভাষা আনেন, এই ভাষা আনেন।
এই দেখেন, এই দেখো, এই দেখেন, জালগুলোতে ছত্রাক জমে, স্থায়ীভাবে ছত্রাক জমে এইভাবে পানি প্রতিবন্ধকতা তৈরি করছে।
এই এদিকে দেখেন।
শুধু জাল, বাঁশ, খুঁটি, পুরা নদীটাকে ব্লক করছে এরকম, এরকম একটা না।
কেটে দেন, কেটে দেন।
আঙ্গো ত্রাণ রিলিফ লাগবে না, আঙ্গো মতো কিছু মানুষের জায়গায় দেয় না তারা। এটা ধর, এটা ধর, এটা ধরো।
উঠা, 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 জালে বাবা না করলে আমরা সহজ সমাধান, এটা এর চেয়ে সুন্দর সমাধান আর কিছু নেই।
সামনে জাল আছে, সালি আছে, রাসেল।
আছে, আছে, আছে।
ওর অভাব নাই।
হেতে নোট করছেন।
আমাদের লোকের।